আজকের ওয়েদারটা বেশ ভালো ছিল আর চারিদিকে বেশ রোদ ঝলমল করছিল, বেশ কড়া রৌদ্রই বলতে পারো। গাছের গোড়াগুলো অনেকটা শুকিয়েছে, কিন্তু ড্রাগন গাছের একটা ডালে দেখছি ফাঙ্গাস লেগেছে। তো এই ফাঙ্গাস লাগা ডালটাকে আজকে কেটে ফেলবো, কারণ ফাঙ্গাস লাগা ডাল গাছে থাকলে অন্য ডালে ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় থাকে। যখনই তোমাদের গাছে কোনো একটা ডালে এরকম ফাঙ্গাস লাগা অবস্থায় দেখবে, সঙ্গে সঙ্গে ডালটাকে আলাদা করে ফেলবে, না হলে ওই ফাঙ্গাস আস্তে আস্তে গাছের অন্য ডালেও ছড়িয়ে যাবে, এমনকি একটা সময় গাছ পুরোটাই নষ্ট হয়ে যেতে পারে। তাই ড্রাগন গাছে যখনই অল্প একটু ফাঙ্গাস দেখতে পাবে, সঙ্গে সঙ্গে সেই ডালটাকে আলাদা করে ফেলবে, তাহলে গাছ অনেকটাই সুরক্ষিত থাকবে। আমি আমার ড্রাগন গাছ থেকে ফাঙ্গাস লাগা ডালটাকে আলাদা করে ফেললাম। এবার করব স্যাপ পাউডারের স্প্রে। স্যাপ পাউডার এক ধরনের ফাঙ্গিসাইড। তোমরা যদি স্যাপ পাউডার পাও তাহলে স্যাপ পাউডার ব্যবহার করবে, না হলে যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করলেই চলবে। এরকম একটা স্প্রে ছোটোখাটো মেশিন বা স্প্রে বোতল অবশ্যই কিন্তু ড্রাগন গাছ করছো যারা তাদের জন্য দরকার। শুধু ড্রাগন গাছ করছো বলে কথা না, যে কোনো গার্ডেনারের জন্য একটা স্প্রে মেশিন কিন্তু অবশ্যই দরকার। এখন ফাঙ্গাস লাগা ডাল কেটেছি বলে স্প্রে করছি তা না, বর্ষাকালে কিন্তু সপ্তাহে একদিন করে আমি স্যাপ পাউডারে স্প্রে করি। তোমরা যারা ড্রাগন গাছ করছো তারা কিন্তু অবশ্যই একটা ফাঙ্গিসাইডের স্প্রে সপ্তাহে একদিন করে ব্যবহার করো।